আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে হতাশা কাজ করতেছে, আপনাকে দিনের পর দিন রাতের পর রাত রাত আপনার প্রিয়জনের কাছে আপনাকে লজ্জিত হতে হচ্ছে। লজ্জিত হওয়ারই কথা, প্রিয় মানুষটিকে যদি আপনি সময় দিতে না পারেন, এটার মতো দুঃখ কষ্ট দুনিয়াতে আর কোনো জায়গায় হতে পারে না। জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন থাকতে আমরা দুনিয়াতে কষ্ট করতেছি, যেহেতু আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবনকে উপভোগ করতে হবে, পরিবারকে উপভোগ করতে হবে। তো যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন, আপনি সময় দিতে পারতেছেন না, একদম দুর্বল হয়ে গেছেন, একদম নিস্তেজ হয়ে গেছেন, অথবা আপনার বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, অথবা অনেক যুবক ভাইয়েরা আছে বিভিন্ন দুনিয়ার বিভিন্ন লাইনে গিয়ে দৌড়াদৌড়ি করে একদম বারোটা বাজিয়ে ফেলছেন, এখন আপনি একদম ভয় পাইতেছেন, আপনি প্রিয়জনের কাছে আপনি যাইতে পাইতেছেন না, অথবা ওয়ান টাইম বসে ওষুধ খাওয়ার কারণে, ওয়ান টাইম বড়ি খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, একদম আপনি সময় দিতে পারতেছেন না। তো সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত পাওয়ারফুল আজকে একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, কিংবা কোন কোন উপাদান আমরা সংগ্রহ করব, এই সব বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব। আপনি ঘরের ভিতরে আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব, আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ভেষজটি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর সংগ্রহ করতে হবে কালো জিরার তেল, দ্বিতীয় নাম্বারে সংগ্রহ করতে হবে মধু, তৃতীয় নাম্বারে সংগ্রহ করতে হবে রসুন। তো এই তিনটি উপাদান দিয়ে আজকের ভেষজটি আমরা তৈরি করব। তো কিভাবে তৈরি করব এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে উপাদানগুলো বললাম। এক নাম্বারে নিতে হবে কালো জিরার তেল, দ্বিতীয় নাম্বারে নিতে হবে মধু, তৃতীয় নাম্বারে রসুন। এই তিনটি উপাদান দিয়ে আমরা আজকের এই ভেষজটি তৈরি করব। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইয়েরা বেশি সমস্যায় ভুগতেছেন, দুই বছর তিন বছর চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। রোগ নিয়ে বসে না থেকে হেলা না করে চিকিৎসা নেবেন। চিকিৎসা যদি না নেন সমস্যা আপনারই হবে, বিপদে আপনি পড়বেন, মুসিবতে আপনি পড়বেন। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেন, তাহলেই জীবনকে উপভোগ করেন। টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন। আপনার যেই জায়গা থেকে ভালো লাগে, যার কাছে ভালো লাগে আপনি চিকিৎসা গ্রহণ করুন। তারপরেও আমি বলবো বসে থাকবেন না, বসে থাকবেন তো এই রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা একসময় আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। পরবর্তীতে আপনি কল্পনাও করতে পারবেন না, লাখ টাকা খরচ করেও আপনি সমাধান পাবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব? তৈরি করতে হলে আমাদেরকে ছোট্ট একটা পাত্র নিতে হবে। তো ওই ছোট্ট পাত্রের মধ্যে আমরা কালো জিরার তেল, আমি কালো জিরার তেল কোথায় থেকে সংগ্রহ করব? কালো জিরার তেলটি আমরা বাজারে গিয়ে বলবো খাওয়ার কালো জিরার তেল দেওয়ার জন্য। যখন আমরা খাওয়ার কালো জিরার তেল দিয়ে দিব, ছোট্ট একটা পাত্রের মধ্যে কতটুকু পরিমাণে দিব, দুই থেকে তিনটা চামচ পরিমাণে কালো জিরার তেল আমি ওই ছোটো পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে খাঁটি মধু, খাঁটি মধু আমি কতটুকু পরিমাণে দিব, খাঁটি মধু আমি দুই থেকে তিনটা চামচ পরিমাণে খাঁটি মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এখন বলতে পারেন যে অনেক বাইরে আছে, আমরা খাঁটি মধু তো পাবো না, চাকের মধু পাবো না, এগুলো আমরা পাবো কোথায় খাঁটির মধ্যে, কারণ বাজারে অনেক ভেজাল মধু সয়লাভ হয়ে গেছে। তো এখন বলতে যে যে সকল বাইরা খাঁটি মধু সংগ্রহ করতে পারবেন না, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে খাঁটি মধুর আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। খাঁটি মধু আমরা দিয়ে দিব দুই থেকে তিন চা চামচ পরিমাণে ওই পাত্রের মধ্যে। এরপরে আমরা রসুনের এগারো থেকে বারোটি খোয়া, রসুনের এগারো থেকে বারোটি খোয়া এটিকে তেতলে ভালো করে রস করে এই রসুনের খোয়া থেকে দুই থেকে তিন থেকে চার চা চামচ পরিমাণে রসুনের খোয়া ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন আমরা এটা ভালো করে মিশিয়ে নিব, মিক্সড করে নিব, মিক্সড করার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার পদ্ধতিটি, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা হতাশায় ভুগতেছেন বহুদিন যাবৎ, হতাশায় যদি আপনি ভুগে থাকেন, পরিবারের সাথে আপনি লজ্জিত হতে হচ্ছে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যখন আমরা খাবারের নিয়মটি সকালবেলায় আমরা কিভাবে সেবন করব, সকালবেলায় খায় পাই খালি পেটে আমরা দুই থেকে তিন চামচ পরিমাণে সেবন করে ফেলব এবং রাতের বেলায় দুই থেকে তিন চামচ পরিমাণে এই মিশ্রণটি থেকে আমরা সেবন করে ফেলবো। তো আমি আবারও বলতেছি, রাতের বেলায় শোয়ার আগে আমরা দুই থেকে তিন চা চামচ এই মিশ্রণ থেকে সেবন করে ফেলব এবং সকালবেলায় খালি পেটে দুই থেকে তিন চা চামচ পরিমাণে আমরা সেবন করে ফেলবো। এভাবে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত আপনি সেবন করুন, আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি আপনি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।